আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, আমরা বাহির থেকে বাসায় ফিরে চুলের প্রতি কোনো যত্ন না নিলেও চুলে কিন্তু ঠিক Shampoo ব্যবহার করি, আর চুলের মধ্যে থাকা কেমিক্যাল অনেক সময় চুল পড়ার কারণ হয়ে থাকে। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো Shampoo করতে করতেও কিভাবে চুলের যত্ন নিতে পারবেন। আর এই পদ্ধতিটি আপনার চুল পড়া বন্ধ করে চুলকে করবে ঝরঝরে ও উজ্জ্বল। এর ব্যবহারে চুলের স্বাস্থ্য ভালো থাকবে, এতে করে চুলের বৃদ্ধিতে সহায়তা হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি এবং ব্যবহার করবেন। এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটিতে 2 চামচের মতো Shampoo নিয়ে নিন। ফ্রেন্ডস, আমি এখানে সানসিল্ক ব্ল্যাক Shampoo ব্যবহার করছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী Shampoo ব্যবহার করতে পারেন। এরপর আমি এতে অ্যাড করব গ্লিসারিন। গ্লিসারিন চুলকে সফট, স্মুথ এবং ঝরঝরে করে, আর এটা চুলের আগা ফাটা এবং চুল ভেঙে যাওয়ার সমস্যারও সমাধান করে। এরপর আমি এতে দেব 1 চা চামচ চিনি। ফ্রেন্ডস, ব্রিটেনের এক স্কিন স্পেশালিস্টের মতে শ্যাম্পুর সাথে চিনি ব্যবহার করলে চুলের স্বাস্থ্য ভালো হয় এবং এটা চুলকে গভীর থেকে পরিষ্কার করে, পাশাপাশি চুলের তেলতেলে ভাব দূর করে চুলকে করে ঝরঝরে ও মসৃণ। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, এটা মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে জানাবো এই শ্যাম্পুটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের পূর্বে একবার শ্যাম্পুর সাহায্যে আপনার মাথার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। তারপর পরিষ্কার চুলে এই শ্যাম্পুটাকে ব্যবহার করুন, কারণ পরিষ্কার চুলে এই শ্যাম্পুটা ব্যবহার করলে আপনার প্রত্যেকটা চুলের গোড়ায় এই শ্যাম্পুটা প্রবেশ করবে, এতে করে এটা আরো ভালো কাজ করবে। অ্যাপ্লাই করার পর 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দিন। 2-3 মিনিট পর আপনার পুরো চুলকে ভালো করে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এইভাবে নিয়মিত শ্যাম্পুর সাথে চিনি ব্যবহার করলে আপনার চুল ভালোভাবে পরিষ্কার হবে, এতে করে চুল পড়া বন্ধ হয়ে যাবে, পাশাপাশি চুলের স্বাস্থ্যও ভালো থাকবে এবং ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করে চুলের বৃদ্ধিতে সহায়তা করবে। এর সাহায্যে কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি আপনার চুলের যত্ন নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজ থেকেই শ্যাম্পুর সাথে চিনি ব্যবহার শুরু করুন, এতে করে আপনার চুল অনেক ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা পাবে এবং চুল পড়া বন্ধ হয়ে যাবে, এমনকি মাথার ত্বক থেকে খুশকিও দূর হবে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।